রাধা রাধা বন্ধুরা, আমি শ্যাম, বাংলার মাঝে youtube চ্যানেল তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন পর ভিডিওটা আসছে। এই এতদিন আমি একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে ভিডিওটা করা হয়নি। তো সকাল সকাল এখন আছি বাড়িতে, দেখতে পাচ্ছ। আর এদিকে মা পূজা দিচ্ছে, এটা মা পূজা দিচ্ছে সকালবেলা। আর আমি এখন যাব দোকানে, তার আগে যাব একটু বাজারে, কারণ আজকে আমাদের বাড়িতে একটা অতিথি আসছে। তো সেই অতিথিটার জন্য একটু বাজার করতে হবে, তো সেই কারণে এখন একটু বাজারে যাব। তো আজকে তোমরা দেখবে আমি পুরো দিনটায় কি করি, তো সঙ্গে থেকো আর ভিডিওটা কন্টিনিউ দেখো। একটা কথা, আজকে আমাদের বালুরঘাটে, মানে দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে, তো আজকে আমাদের যে pradhanmantri মোদী সরকার, তো তিনি আসবেন। তো সেই কারণে আমিও দেখতে যাব, আরও সব বন্ধুবান্ধবগুলো দেখতে যাবে। তো তোমরা সঙ্গে থেকো, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো সেখানে যাওয়া যাবে, কারণ আমাদের বালুরঘাট যে রেল স্টেশন আছে সেখানে আসবে আমাদের মোদি, তো তাকে দেখতে যাব একটু। আর এদিকে আমাদের বাইক রেডি, বের হয়ে গেছে, একদম চকচক করছে। কয়েকদিন আগে বাইকটাকে সার্ভিসিং করানো হলো, একদম চকচক করছে পুরোটাই। চলো বেশি আর দেরি করবো না, বাজারটা করে নিয়ে আসি, কারণ বাজার থেকে এসে আবার যেতে হবে আমাকে দোকানে। দোকান থেকে এসে তখন আবার যেটা বললাম modiji কে দেখতে যাব। তো চলো বেশি আর দেরি করবো না, বাজারে যাওয়া যাক। বাইকের চাবিটাই ছাড়িয়ে দিছি। কি হচ্ছে এগুলা কাজ? আর এদিকে দিদা কি যেন করছে, আর মা তো পূজা দিচ্ছে, সেটা আগে দেখালাম। আর আমি এদিকে রেডি, সো let's go. তো আমাদের বালুরঘাটবাসীর জন্য একটা সুখবরের দিন, আজকে modiji আমাদের বালুরঘাটে আসতে চলেছে। আর রাস্তাটা তোমরা একবার দেখো। তো আমি বাজারে, আমাদের বাড়ির পাশে বাজারে এসেছিলাম, আসার পরে তো সেখানে পাওয়া যায়নি মাছ, তো সেই কারণে চলে আসলাম বালুরঘাটে। আর বালুরঘাটে modiji আসবে। আর রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি, পিছনের রাস্তাটা শুধু একবার তোমরা দেখো, দেখলে বলবো বস কিছু একটা হচ্ছে আজকে। এই দেখো চারিদিকে শুধু ঝান্ডা আর পোস্টার ব্যানার। আর কিছুক্ষণ পরে এই জায়গাগুলো ফাঁকা থাকবে না, পুরোটাই ভিড়ে ভর্তি হয়ে যাবে। তো যতটা পারি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখো।
ও ভাই, বালুরঘাটে বাবাল হতে চলেছে। তো চারিদিকে দেখতেই পাচ্ছ কিভাবে ভিড় হবে, একটা রমরমা ব্যাপার। এই দিকটা ওই দিকটা পুরোটাই সব দিকে ভিড়। কোনটা কত কাকু মাছ?
কোনটা ও? কাতলা আছে, রুই আছে, বাউস আছে, কি মাছ খাবা?
কাতলা কত, রুই কত? কাতলা কত? কাতলা
এই যে এগুলো 250 টাকা কিলো বাবু। রুই আছে, কাতলা আছে, বাউস আছে। আর বড় কাতলা নিলে 300 টাকা কিলো।
300। বড় কাতলা।
হাফ নিলে হাফ পাবে, বড়গুলো 300, ছোটগুলো 250। বড় লাগবে?
তাই ভাবছি modiji আসবে, ওই জন্য মাছের দাম বেশি নাকি আজকে?
না না, মাছের দাম কমই আছে আজকে বাবু।
ও মাছ নিতে এত ভিড়।
কি মাছ নিবে?
একদিন ক্যারি ব্যাগ।
একবার 300 গ্রাম 100 গ্রাম বাবা, 80 টাকা কিলো বাটা মাছের দাম। না পুটি না, হাফ কেজি 100 টাকা না তাজা মাছ।
এই মাছ নিয়ে চলে আসলাম বাড়িতে, এখন যাব দোকানে। আর তারপরে যেটা হচ্ছে গিয়ে আমরা দেখতে যাব আমাদের modiji কে। আর তোমরা অবশ্য অবশ্যই সঙ্গে থাকো। আমাদের বালুরঘাট শহরে একটা গর্বের ব্যাপার, আমাদের pradhanmantri মাননীয় শ্রী নরেন্দ্র মোদী আসছেন, তো সেখানে যাব আমরা আর দেখানোর চেষ্টা করব, নিজেও দেখব। তো চলো দেখা যাক সামনে কি হচ্ছে। আর কিছু লাগবে না। তো বন্ধুরা এই দোকানে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ আমাদের দোকানের অবস্থা। আর এদিকে সকাল সকাল আমাদের একটা মাল ভাড়া গেল, সিজিএল, শুধু টপ, দুটো টপ গেল ভাড়া। তো উৎপল ভাইয়ের বাড়ি, এই যে দেখতে পাচ্ছ ছেলেটা টাকা গুনছে মনে হয় আমাকে দেওয়ার জন্য। তোর বাড়িতে পুজো আছে, সেই উপলক্ষে ও দুটো টপ নিয়ে যাচ্ছে বাড়িতে। আর আমি আছি দোকানে। তো দোকানটা খুলতে একটু লেটে হয়ে গেল। আর এইদিকে মালগুলো গোছানো নেই, সেগুলো গোছাতে হবে। আর এদিকে আছে অনুকূল ভাই। তো আমরা দুজন মিলে একটু দুপুর হবে, মানে দোকানটা করার পরে তারপরে যাব আমরা modiji কে দেখতে। হ্যাঁ, বনিটা হয়ে গেল সকালবেলা। তো আর একটা কথা বলে রাখি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখার সঙ্গে থাকো। আজকের ধামাকাটা মানে আজকের ব্লগটা ধামাকেদার হতে চলেছে, কারণ আমাদের একটা গর্বের ব্যাপার যে আমাদের বালুরঘাটের মতো ছোট্ট শহরে modiji আসছে, আমাদের দেশের pradhanmantri, ধারণার বাইরে একটা ছোট্ট শহরে আমাদের modiji আসছে। তো গর্বের ব্যাপার আমাদের। আমি কোনো পার্টির দিক থেকে বলছি না বা কোনো ব্যক্তিগত দিক থেকে বলছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমরা কেউ খারাপ ভাবো না যে আমি পার্টির তরফ থেকে বা এই সেই কোনো কিছুতে বলছি। তো এটা হচ্ছে কথা, আমি ব্লগ করছি, ব্লগ করব আর তোমাদের এন্টারটেনমেন্ট করার চেষ্টা করব। তো সেই কারণে কোনো পার্টিগত দিক থেকে বলছি না। তো সো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আর সারাদিন কী কী করছি আর যেখানে যাব সেটা তো বলেইছি আমি আগে। তো আর ভিডিওটা কন্টিনিউ দেখো আর সঙ্গে থেকো। তো বন্ধুরা আমরা চলে আসছি এখন বালুঘাটে সকাল সকাল দোকান বন্ধ করে। আর আমাদের যে মোদী সরকার আসবে, modiji আসবে, মাননীয় pradhanmantri, তো সেই জায়গায় আছি।
বাস বাস বাস, দেখা দেখা,
হ্যাঁ
আমরা যাচ্ছি এখন বালুরঘাটে।
দেখে নাও সব কতটা ভিড় আছে সামনে, এদিকে পিছনটায় পুরোটাই।
হ্যাঁ,
তো সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখো, আর দেখবে কীরকম একটা ববাল হয়, মানে ঐতিহাসিক দিন একটা বলতে গেলে আমাদের বালুরঘাটে। কারণ এত একটা ছোট্ট শহরে মাননীয় প্রধানমন্ত্রীর মতো লোক আসবেন, এটা আমাদের গর্বের ব্যাপার। তো আর কি বলবো, কিছু বলার মতো নেই। তো চলো ভিডিওটা দেখো আর এনজয় করো। এই দিক দিয়ে যেতে দিচ্ছে না, এই দেখো রাস্তা নেই, রাস্তা তৈরি করে দিয়েছে এই দিকটাই। দেখো একবার নাজারাটা দেখো বন্ধুরা। এখন আছি আমরা বালুরঘাট রেল স্টেশনের পিছন দিকটায়। এদিকে হচ্ছে নতুন রেল লাইনের কাজ, আর এদিকে একবার দেখো ওই জায়গাটা হচ্ছে প্যান্ডেল ওখানকায়। এটা অসাধারণ দৃশ্য, অসাধারণ। তোমরা যদি কেউ না আসো বুঝতে পারবে না এখানে কিরকম একটা অনুভূতি হচ্ছে। আর এটা মনে হচ্ছে গিয়ে নতুন ট্রেন আমাদের বালুঘাট থেকে দিল্লি অবধি চালু হয়েছে, কালকে এটা শুভ উদ্বোধন হয়েছে এই ট্রেনটার। ফারাক্কা এক্সপ্রেস না? হ্যাঁ, দিল্লি দিল্লি কালকে যেটা চালু হলো ওই ট্রেনটা হয়। আসছি সেই জায়গাটাতে, আমাদের পিছনে হচ্ছে জনসভা এই জায়গায়, আর আমরা আছি রেল লাইনের উপরে দাঁড়াই, আর ওই জায়গাটা হচ্ছে জনসভা, ওই জায়গায় আসবে modiji. তো একটু যাবো ওই জায়গাটায় পরে, কারণ এত পরিমাণে ভিড় আছে ঢোকা যাবে না হয়তো। চলো এবার যাবি নাকি? হ্যাঁ বড় বিশাল বড় ট্রেন রে ও ভাই, আয় আয় আয়, ট্রেন আসবে তাড়াতাড়ি আয় ভাই, এত ভিড় রে। চল ওই পার থেকে নে।
ও ভাই, জল নিয়ে যাও না ভিতরে।
হ্যাঁ বাঁ দিক দিয়ে চলো। তো বন্ধুরা একবার ভিড়টা দেখো তোমরা, শুধু চারিদিকে শুধু মানুষ। তো আমরা দেখার জন্য জায়গা পাইনি, সেই জন্য আর এক জায়গায় যাচ্ছি। এই যে আমাদের মানিক ভাই, ভাই ভিড় কি। আরেকবার ওই পারে যাচ্ছি নাকি? হ্যাঁ ওইদিকে যাবো। আস্তে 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 দেখো কিভাবে লোক দৌড়াচ্ছে। ওরে ভাই, এই ওইদিকে দেখ একবার, লোকে লোকময় হয়ে গেছে। এখান থেকে হলেও তার লাভ আছে রে। এই এখান থেকে দেখবি নাকি? তোমরা ভাবতে পারবে না এতটা পরিমাণে এখানে মানুষ হয়েছে, প্রায় লাখো ছেড়ে কোটিতে হয়ে যাবে। এখানে এই ব্যারিকেডগুলোর পাশে থাকতে ইচ্ছে না, সেই জন্য দূরে সবাইকে দাঁড়াচ্ছে। আর এইদিকে লোক দৌড়ে দৌড়ে পালাচ্ছে, এই দিকটা তো পালাচ্ছে। আর আমরা এক জায়গায় থেকে আরেক জায়গায় যাচ্ছি। এদিকে রেল লাইনে সবাই লোক বসে আছে, আর এইদিকে সামনে থেকে ট্রেন চলে আসছে। ফাইনালি আমাদের modiji আসতেছে, চলে আসছে। আর মানুষের একবার আনন্দটা দেখো। ও হ্যাঁ, হাত দেখাচ্ছে বাইরে থেকে। সেখানে আরো একটা আছে। ও হ্যাঁ, মালটার বক্তব্য শুনে যাই।
আপনাদের সকলকে আমার বিনম্র প্রণাম,
ওই যে পদ্মার ধারে।
শ্রদ্ধা ও ভালোবাসা। নবরাত্রকে।
চুলের কি অবস্থা রে! বালুরঘাট রেল স্টেশনে মনে হয় এরকম জীবনে প্রথমবার ভিড় হলো আজকে, এর আগে মনে হয় ভিড় হয়নি আর। তুই দেখ ভিড়টা দেখ একবার। গেলাম, একটু ফর্সা ছিলাম একটু, এখন মুখের অবস্থা শেষ ভাই। তো আমাদের সব কিছু দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। এত পরিমাণে ভিড় হয়েছে বলার মতো না। হয়তো বালুরঘাট রেল স্টেশনে এরকম প্রথম ভিড় হলো, এর আগে হয়তো কোনোদিন এরকম ভিড় হয়নি। তো ওই দিকটা দিয়ে অনেক রাস্তা ভিড় আছে, তো সেই জন্য আমরা রেল লাইন উপর দিয়ে আসলাম। আর দেখতে পাচ্ছ পিছনে কত লোক আমাদের পিছনে। আর কথা বলার ক্ষমতা হয়তো নেই, হারিয়ে ফেলেছি, খুব হাঁপিয়ে গেছি। হ্যাঁ, বসো বসো বসো, বসবি নাকি? ও বালুরঘাটের গর্ব।
সুকান্ত মজুমদার, narendramodiji সবাই বক্তৃতা দিচ্ছে, আর আমরা চলে আসলাম এখন বাড়ি যাওয়ার জন্য। আর রাস্তাটা খুব পরিমাণে ভিড় হয়েছে, তো এখন আছি রেল স্টেশনে, একটু এখানে আরাম নিব, তারপরে যাবো আবার বাড়িতে। কত দূর থেকে আসছো তোমরা? কত দূর থেকে আসছো তোমরা? আসছো হ্যাঁ, ঠাকুরপুরা। তো অনেক দূর দূর থেকে এখানে লোক আসছে, ঠাকুরপুরা থেকে আরো গঙ্গারামপুর থেকে আরো পার হয়ে রায়গঞ্জ টাইগঞ্জ সব জায়গায় থেকে লোক এসছে শুধু নরেন্দ্র মোদীকে দেখার জন্য একবার। ফ্যানগুলা চালু নাই ট্রেনে? চালু আছে? চালু নাই, চালু নাই, চালু নাই রে ভাই, ইঞ্জিন অন নাই, ফ্যান দেবে তোকে। বাইরে বাইরে, চালু নাই। কি অবস্থা রে! দোকানে একবার ভিড়টা দেখো তোমরা। দাদা একটা স্প্রাইট দিন। স্প্রাইট? হ্যাঁ, ঠান্ডা হবে না কিন্তু। নিব না তাহলে। আয়। এত ভিড়, ভিড়ের কারণে ঠান্ডার দোকানে ঠান্ডাও নাই। ও লোকটা দেখ তুই একবার, বাপ রে বাপ। তো বন্ধুরা, সারাদিন তো অনেক দৌড়াদৌড়ি হলো আর খুব পরিশ্রম হলো, কারণ এত মানুষের ভিড় ছিল বলার মতো না। আর মানে আমাদের এত গরম লাগছিল, প্রচণ্ড রোদও ছিল, তো সেই কারণে খুব গরম ছিল, শরীরটা পুরোটাই ক্লান্ত হয়ে গেছিলো। তো ওখান থেকে আসার পরে স্নান টান করে দোকানে এসেছি। তো আমার সঙ্গে আছে অনুকূল ভাই, এখন দোকানে বসে আছি, কারণ পেটের দায়ে দোকানটা না করলেও না, সব কিছুই করতে হয়। তো শরীরটা খারাপ, তবুও দোকানে এসেছি। তো ভাবলাম তোমাদেরকে একবার জানিয়ে দিই ব্যাপারটা। তো খুব প্রচণ্ড ভিড় হয়েছিল আমাদের বালুরঘাটে যে মোদী সরকার এসেছিলো বা modiji এসেছিলো, সেখানে খুব প্রচণ্ড ভিড় হয়েছিল। তো সেখান থেকে আসার পরে বাড়িতে স্নান খাওয়া দাওয়া করে দোকানে আসলাম। তো এখন দোকানেই আছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না।
তো ভিডিওটা খুব শর্টকাটে ছেড়ে দিচ্ছি। আর একটা কথা তোমাদের বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে, পরে কোনো ব্লগে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকবো। তো সবাইকে গুড নাইট, রাধে রাধে।